সদরঘাট থেকে আজকে শিডিউল ভিডিওটি নিয়ে হাজির হলো আপনাদের মাঝে। তো আশা করি পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই সব নৌযান আপনাদেরকে যা দেখানোর চেষ্টা করব এবং পাশাপাশি তার টাইম শিডিউলটি জানিয়ে দেবো। আজকে ৫টি বেজে যাচ্ছে কিন্তু ঢাকা থেকে বগা পোলোঘাটের উদ্দেশ্যে একটি নৌযান এমভি প্রিন্স আওলাদ ৭ সন্ধ্যা ৭টায়। আর সম্ভবত পটুয়াখালী থেকে আজকে এমভি প্রিন্স রায়হান ১ এই নৌযানটি ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। আর পাশে রাখা রয়েছে এমভি কাজল, প্রিন্স আওলাদ, ডেমুডা রুটের নৌযান এবং মানিক ৪ রয়েছে নড়িয়ার নৌযান। তো ডেমুডা রুটের নৌযানটি ঢাকা সদরঘাট থেকে রাত্র ১০টা ৩০ মিনিট পেয়ে যাবেন এবং ১১টা বাজে পেয়ে যাবেন কিন্তু সুরেশ্বরের উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে। অবশ্য সেটি আপনার সদরঘাট বরিশাল রুটের পাশেই পেয়ে যাবেন, বরিশাল নৌযানগুলো যেখান থেকে তার পাশেই পেয়ে যাবেন। তো চলুন সামনে নৌযানগুলো দেখানোর চেষ্টা করি। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে আজকে রয়েছে আমি মানামি এবং রয়েছে অ্যাডভেঞ্চার ১। আর দুটি নৌযানই রাত্র ৯টার পর ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে এবং বরিশাল থেকে আজকে পেয়ে যাবেন পারাবত ১১ এবং পারাবত ১২। এই দুটি নৌযানকে আজকে পেয়ে যাবেন বরিশাল থেকে। এমভি ফারহান ৭ রয়েছে আজকে ঢাকা থেকে সরাসরি ঝালকাঠির উদ্দেশ্যে, ঠিক রাত্র ৮টা ১৫ মিনিট ছেড়ে যাবে নৌযানটি। যাত্রাপথে কিন্তু ফতুল্লা, চাঁদপুর, চরমনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট ধরবে এবং সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে। আর ঝালকাঠি থেকে আজকে এমভি সুন্দরবন ১২ এই নৌযানটিকে পেয়ে যাবেন ঢাকার উদ্দেশ্যে। এমভি মহারাজ ৭ রয়েছে আজকে ঢাকা থেকে ১৬ মুলাদির উদ্দেশ্যে রাত্র ৮টা ৩০ মিনিট এবং তার পাশাপাশি রয়েছে এমভি সম্রাট ৭, এটি ছেড়ে যাবে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র ৯টা ৩০ মিনিট। এবং বরগুনার উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে কিন্তু এমভি পূবালী ১, এই নৌযানটি কিন্তু সন্ধ্যা ৬টায় ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে। আর আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে কিন্তু এমভি তাসিফ ২ এবং তাসিফ ৪, এই দুটি নৌযান।
ফার্স্ট ট্রিপ যাবে রাত্র 8টায় এবং 8টা 20 মিনিটে যাবে সেকেন্ড ট্রিপ। আর বেতুয়া চরফ্যাশন থেকে সম্ভবত আজকে আমি ফারহান 6 এবং টিপু 14 অথবা 13 যে কোনো একটি নৌযান ছেড়ে আসবে। আর এই মুহূর্তে রয়েছে হাতিয়ার উদ্দেশ্যে এমবি ফারহান 8 এবং পাশাপাশি রয়েছে ফারহান সিরিজের আরেকটি নৌযান ফারহান 3। এই দুটি নৌযান ছেড়ে যাচ্ছে আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। আর হাতিয়ার নৌযানগুলো কিন্তু সন্ধ্যা 5:30 এবং 6টা এর মধ্যে কিন্তু ঢাকা সদরঘাট ত্যাগ করে। আর তার পাশাপাশি রয়েছে আজকে ইগল 5। ইগল 5 ছেড়ে যাবে কিন্তু কালাইয়ার উদ্দেশ্যে। আর কালাইয়ার নৌযানটি ছেড়ে যাবে কিন্তু ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিট বর্তমান সময়। এবং রয়েছে এমবি পূবালী 9 চরমতাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিটে। আর গ্লোরি অফ শ্রীনগর 8 রয়েছে আজকে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 15 মিনিটে। এবং প্রিন্স অফ রাসেল পাস রয়েছে আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 7টায়। এবং কর্ণফুলী 9 রয়েছে আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে গতকাল। আর ভোলা খেয়াঘাট থেকে পেয়ে যাবেন কিন্তু এমবি ভোলাকে। ভোলা খেয়াঘাটের নৌযানটি ঢাকা সদরঘাট থেকে রাত্র 8টা 45 মিনিট ছেড়ে যায় প্রতিদিন। নিউ সাব্বির 3 আজকে রয়েছে জাহিদ 8-এর ব্যানারে ঘোষাঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌটি। এবং জাহিদ 3 আরেকটি নৌযান সেটি ছেড়ে যাবে কিন্তু খেপুপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টায়। এবং ঘোষাঘাটের নৌযানটি ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিট। আর তার পরবর্তী নৌযানগুলো রয়েছে ঢাকা থেকে ইলিশার। ঢাকা ইলিশার এই মুহূর্তে ঘাট প্লেজে রয়েছে এমবি সুরভি 8 এবং পরবর্তী শিডিউলে রয়েছে কিন্তু বিকাল 4টায় সম্পদ অথবা কর্ণফুলী 3 যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। আর ডে সার্ভিসে রাত্র 10টায় পেয়ে যাবেন কিন্তু কর্ণফুলীকে। কর্ণফুলী 11 সম্ভবত ছেড়ে যাবে ইলিশার উদ্দেশ্যে রাত্র 10টায় এবং রাত্র 8টা 30 মিনিট রয়েছে ঢাকা নন্দীর বাজার বরিশালের উদ্দেশ্যে একটি নৌযান রাত্র 8টা 30 মিনিট ছেড়ে যাবে নৌযানটি ঢাকা সদরঘাট থেকে। এবং এছাড়াও অনেক অন্যান্য নৌযান রয়েছে। আর সুরভি 8 এই নৌযানটি ছেড়ে যাবে ঠিক দুপুর 2টায় ঢাকা থেকে সরাসরি ইলিশের উদ্দেশ্যে এবং রাত্র 10টায় সম্ভবত আবার ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে।
আর তার পরবর্তী অর্থাৎ তার আগের ট্রিপটি রয়েছে কিন্তু এমভি ফারহান ৯, এই নৌযানটি ছেড়ে যাবে সকাল 11টা 45 মিনিটে ইলিশার উদ্দেশ্যে এবং সেটিও কিন্তু রাত্র 10:30 বা 10টা 20 মিনিট এই আশেপাশে কিন্তু ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর পরবর্তী শিডিউলে রয়েছে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। তো চাঁদপুরের নৌযানগুলো কিন্তু এই মুহূর্তে ঘাটপ্লেজে রয়েছে, দেখতে পাচ্ছেন। বোগদাদিয়া 6 রয়েছে, বোগদাদিয়া 6 ছেড়ে যাবে ঠিক 10টা 25 মিনিটে ঢাকা সদরঘাট থেকে হাটুরিয়ার উদ্দেশ্যে। এবং পরবর্তী ট্রিপ রয়েছে ইমাম হাসান সিরিজের দুটি নৌযান রয়েছে, ইমাম হাসান 7 সকাল 11টায় চাঁদপুরের উদ্দেশ্যে এবং রয়েছে ইমাম হাসান 2 ঠিক 11টা 45 মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে। এবং তার পরবর্তী ট্রিপ রয়েছে 12টা 30 মিনিট ময়ূর 2 এবং 1টা 30 মিনিট রয়েছে ময়ূর 7, 2টা 30 মিনিট রয়েছে ইগল 7 এবং 3টা 30 মিনিট রয়েছে কিন্তু এমবি আলবোরাক এবং 4টা 30 মিনিট রয়েছে এমবি ইগল 3 এবং 5টা 30 মিনিট রয়েছে সোনারতরী 3, 6টা 30 মিনিট রয়েছে ইগল অথবা বোগদাদিয়া সিরিজ যে কোনো একটি নৌযান এবং 7টা 45 মিনিটে পেয়ে যাবেন সরাসরি চাঁদপুর উদ্দেশ্যে এমবি সোনারতরী 4।
ভাই সাংবাদিক কেমন দেবো? আমি আয় কোন দিন আয় সাংবাদিক।
এই ছিল আজকের মতো সদরঘাট থেকে সর্বশেষ শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।